ভাবুন তো, আপনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন সুস্থ হওয়ার আশায়, কিন্তু যাকে আপনি সবথেকে বিশ্বাস করছেন, আপনার নার্স, সেই যদি হয় একজন সিরিয়াল কিলার, যে আপনাকে বাঁচানোর বদলে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আজকের মুভি the good nurse. এটি কোনো কাল্পনিক গল্প নয়, বরং আমেরিকার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলার চার্লস কুলেনের সত্য ঘটনা। যে চার্লস সবাইকে ভালো মানুষ হিসেবে জানত, সে আসলে কিভাবে ৪০০ মানুষকে নিঃশব্দে হত্যা করল, চলুন জানবো আজকের ভিডিওতে। এই সিনেমার শুরুতে আমরা চার্লসকে দেখি যে মাত্র একজন রোগীকে হত্যা করেছে, কিন্তু সে সবার সামনে এমনভাবে প্রকাশ করে যেন রোগীটি নিজের অসুস্থতার কারণেই মারা গেছে। এরপর আমরা পার্কফিল্ড মেমোরিয়াল হাসপাতালে অ্যামিকে দেখি। অ্যামি সেই হাসপাতাল আইসিইউ ইউনিটের একজন নার্স। সেখানে তার কাজ করার মাত্র কয়েক মাস হয়েছে, কিন্তু সে তার কাজকে খুব ভালোভাবে করে। বর্তমানে সে একজন বৃদ্ধ রোগীর দেখাশোনা করছিল যার স্কিনে ইনফেকশন ছিল। একদিন এমি তার ডিউটির সময় বুকে ব্যথা অনুভব করে এবং যখন সে নিজের রোগ নির্ণয় করায় তখন সে জানতে পারে তার হার্ট ফেলিওরের ঝুঁকি রয়েছে এবং বাঁচতে হলে তাকে হার্ট ট্রান্সপ্লান্ট করাতে হবে। কিন্তু অ্যামির কাছে না ছিল কোনো ইন্স্যুরেন্স, না ছিল এত টাকা যে সে তার নিজের চিকিৎসা করাতে পারে। অ্যামি খুব চিন্তিত ছিল, কারণ তার দুটি ছোট সন্তান ছিল যাদের সে ছাড়া আর কেউই ছিল না। অ্যামি নিজের এই অসুস্থতার কথা কাউকে না বলে সে নিজে চুপচাপ করে কাজ করে থাকতো। তাকে একজন নতুন নার্সের সাথে নাইট শিফটে কাজ করতে হবে। এখানেই প্রথমবারের মতো চার্লসের সাথে দেখা হয়। সে মাত্র হাসপাতালে জয়েন করেছে। অ্যামি জানে না যে চার্লসের এই সহজ সরল চেহারার আড়ালে একজন খুনি লুকিয়ে আছে। অ্যামি তাকে হাসপাতালের কম্পিউটারের এবং ঔষধের অ্যাক্সেস দেয়। অ্যামি মাঝে মধ্যেই অসুস্থতার কারণে তার বুকে ব্যথা হতো। একদিন চার্লস তাকে দেখে ফেলে। যেহেতু অ্যামি চার্লসকে ভালো বন্ধু ভাবত, তাই তাকে নিজের অসুস্থতার কথা বলে দেয়, তবে এই শর্তে যে সে আর কাউকে এ বিষয়ে জানাবে না। চার্লস তাকে আশ্বাস দেয় সে তার সাথেই থাকবে। অ্যামিকে শুধু ওই হাসপাতালে 4 মাস কাজ করতে হতো, তারপর সে ইন্স্যুরেন্স পেয়ে যেত এবং নিজের চিকিৎসা করাতে পারত। পরের দিন অ্যামি হাসপাতালে এসে জানতে পারে যে তার রোগী মারা গিয়েছে, যার স্কিনে ইনফেকশন ছিল।
অ্যামি এটি জেনে খুব অবাক হয়, কারণ সে অসুস্থ থাকলেও এমনটা অসুস্থ ছিল না যে সে মারা যেতে পারে। প্রতিটি হাসপাতাল রিস্ক ম্যানেজমেন্টের জন্য একটি বিভাগ থাকে। তাদের কাজ হলো হাসপাতালকে বদনাম থেকে বাঁচানো। ওই রোগীর হঠাৎ মৃত্যু তাদের দুশ্চিন্তার বিষয় ছিল, তাই তারা ইন্টারন্যাশনাল ইনভেস্টিগেশন করেছিল। কিন্তু শেষ পর্যন্ত হাসপাতালের পুলিশের পক্ষ থেকেও কনফার্মেশন দরকার ছিল, যাতে তারা প্রমাণ করতে পারে এতে হাসপাতালের কোনো ভুল নেই। এরপর আমরা দুজন পুলিশ অফিসারকে দেখি, যাদের নাম টিম ব্রাউন এবং ড্যানি ব্যালডিউন, যারা এই কেসের তদন্ত করেছিলেন। কিন্তু তাদের জন্য কিছু প্রমাণ করা খুব কঠিন ছিল, কারণ তাদের এই বিষয়ে জানানো হয়েছিল 7 সপ্তাহ পরে। রোগীর পরিবার ইতিমধ্যে সেই বডির শেষ কৃতকার্য সম্পন্ন করে ফেলেছিল। লিন্ডা পুরো হাসপাতালে ঘোষণা করে দেয় যে তাদের একজন রোগীর কারণে হাসপাতালের তদন্ত চলছে, তাই তার অনুপস্থিতিতে কেউ পুলিশ সাথে কোনো রকম কথা বলবে না। ড্যানি যখন জানতে পারে যে জিজ্ঞাসাবাদের সময় লিন্ডাও সাথে থাকবে, তখন সে খুব রেগে যায়, কারণ এটি স্পষ্ট ছিল যে বসের সামনে কেউ সত্য কথা বলবে না। কিন্তু হাসপাতালের কাছে খুব ভালো উকিল ছিল, তাই তাদের লিন্ডাকে সাথে রাখতে হয়। প্রথম অ্যামিকে জিজ্ঞাসাবাদ শুরু হয়, কিন্তু সেই সময় লিন্ডা কাজের জন্য একটু বাইরে যেতে হয়, আর সেই সুযোগেই ড্যানি অ্যামিকে প্রশ্ন করতে শুরু করে। অ্যামি সে রোগীর রিপোর্ট পড়ে জানায় যে তার শরীরে ইনসুলিনের ডোজ অতিমাত্রায় ছিল এবং এত ইনসুলিন তার শরীর তৈরি করতে পারত না। অবশ্যই কেউ না কেউ এটি বাইরে থেকেই ইনজেক্ট করেছিল। তারা আরও জিজ্ঞেস করার আগেই লিন্ডা সেখানে আবার চলে আসে। এখন পুলিশের সন্দেহ তাদের সহকর্মী চার্লসের উপর ছিল, কিন্তু অ্যামি তাদের জানায় যে চার্লস খুব ভালো এবং অভিজ্ঞ একজন নার্স, তার এমন ভুল হওয়ার প্রশ্নই আসে না। অ্যামির কাজের ফাঁকে ফাঁকে বুকে ব্যথা হতো, কিন্তু চার্লস তার সাথেই থাকতো এবং তার খেয়াল রাখতো। একদিন দেখে যে চার্লস কিছু ঔষধ বের করছে, কিন্তু সেই ভেন্ডিং মেশিনে কিছু ত্রুটি ছিল, যার কারণে এটি এন্ট্রি না করেও ঔষধ বের করা যেত। অ্যামি এই বিষয়ে খুব একটা গুরুত্ব দেয়নি। চার্লস অ্যামিকে বলে যে তার মেয়েকে ওই দিন অসুস্থতার কথা জানানো হয়েছে, যাতে সে কোনো ইমার্জেন্সি পরিস্থিতিতে সাহায্য করতে যেতে পারে। অর্থাৎ অ্যামির চার্লসের উপর পুরো ভরসা ছিল এবং সে তাকে একজন ভালো মানুষ মনে করত। ড্যানি লিন্ডার কাছে হাসপাতালের মেডিকেল রুম থেকে বের করা সব ঔষধের রিপোর্ট চেয়েছিল, কিন্তু লিন্ডা তাকে যে এন্ট্রিগুলো দেয় সেখান থেকে শুরুর 6টি পাতা গায়েব ছিল। ড্যানির সন্দেহ হয় যে লিন্ডা কিছু লুকাচ্ছে, তাই সে তার উপর চিৎকার করে, কিন্তু সে কিছুই করতে পারছিল না।
এভাবে আরও এক সপ্তাহ কেটে যায়। তাদের হাসপাতালে কেলি আন্ডারসন নামে আরও এক রোগী ভর্তি হয়েছিল, যার শরীরে কিছু মাইনর ফ্র্যাকচার ছিল। অন্যদিকে আমরা দেখি যে ড্যানির সেই দিনের আচরণের কারণে তারা তাকে হাসপাতালে ঢুকতে নিষেধ করে দিয়েছে। এখন সে ভিতরে যেতে পারছিল না, না হাসপাতালের কোনো স্টাফ তাদের সাথে কথা বলতে পারছিল। একদিন এমি কেলিকে ঔষধ দিতে আসে, কিন্তু সে লক্ষ্য করে যে কেলির স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করেছে এবং সে শরীর নাড়াতে পারছে না। যখন এমি তার রিপোর্ট দেখে, সে জানতে পারে তার শরীরে ইনসুলিনের মাত্রা খুব বেশি রয়েছে এবং কেলি দেখতে দেখতেই তার সামনে ছটফট করতে করতে মারা যায়। এই খুনটিও চার্লস করেছে এবং সে চুপচাপ কোনায় দাঁড়িয়ে সব দেখছিল। কেলির একটি ছোট ছেলেও ছিল এবং তার স্বামী লাশের সামনে ডুকরে কাঁদছিল। চার্লসের চোখে সামান্যতম দুঃখও ছিল না। পরের দিন সেই দুই পুলিশ অফিসার অ্যামির বাড়িতে আসে, কারণ সব খুনের পেছনে চার্লসের উপর সন্দেহ ছিল। অ্যামিও তাদের সাথে কোঅপারেট করতে রাজি ছিল। সে তার একজন পুরনো বান্ধবীর সাথে দেখা করতে যায়, যার সাথে চার্লস আগে কাজ করেছিল। অ্যামি তার কাছে চার্লস সম্পর্কে জানতে চায়। তার বান্ধবী জানায় যে চার্লস যখনই সে হাসপাতালে ছিল তখন প্রতি রাতে কোনো না কোনো আইসিইউ রোগীতে মারা যেত। যদিও প্রমাণ হয়নি যে চার্লস কিছু করেছে, কিন্তু তার চলে যাওয়ার পর হঠাৎ মৃত্যুর সংখ্যা অনেক কমে যায়। এগুলো জানার পর অ্যামি হাসপাতালে আসে এবং দেখে যে স্লাইন ব্যাগের ভিতরে কেউ সুই দিয়ে ছিদ্র করে রেখেছে। তার মানে চার্লস এভাবেই রোগীদের ইনসুলিনের ওভারডোজ দিত। সে ভয়ে একদিন ওইদিকে দৌড়াতে শুরু করে এবং তখনই আবার তার বুকে ব্যথা উঠে সে অজ্ঞান হয়ে যায়। সে নিজের চোখের সামনে চার্লসকে দেখে, তাকে দেখে সে ঘাবড়ে যায়। সে দেখতে পায় তাকেও স্লাইন ইনজেক্ট করা হচ্ছে। সে তৎক্ষণাৎ শরীর থেকে সব ইনজেকশন খুলে ফেলে। চার্লস তাকে শান্ত থাকতে বলে। আমি চাইনি চার্লসের সন্দেহ করুক যে সে সত্য জেনে গেছে, তাই সে আগের মতোই তার বাড়ি ফেরে। অ্যামি পুলিশকে সবকিছু বলে দেয় এবং এখন তাদের সন্দেহ ধীরে ধীরে বিশ্বাসে পরিণত হয়। কিন্তু এগুলো প্রমাণ করতে ময়নাতদন্তের রিপোর্ট প্রয়োজন ছিল। তারা কেলির স্বামীর কাছে গিয়ে ময়নাতদন্তের অনুমতি চায়। বেচারা খুব দুঃখী ছিল, কারণ সে তার স্ত্রীকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু এই হাসপাতালেই তার প্রাণ কেড়ে নিল। অন্যদিকে ড্যানি অ্যামিকে জানায় যে লিন্ডা তাদের অসম্পূর্ণ রিপোর্ট দিয়েছে। তারা যদি চায় হাসপাতালের কম্পিউটার থেকে সব এন্ট্রি বের করতে নিতে পারে। এর মানে হলো হাসপাতালের সম্মান বাঁচাতে তারা চার্লসকেও বাঁচাচ্ছিল। এই তদন্ত চলাকালীন চার্লস যখনই কোনো রোগীকে স্লাইন দিত, অ্যামি তৎক্ষণাৎ তা বদলে দিত যাতে আর কেউ মারা না যায়। অবশেষে কেলির ময়নাতদন্তর রিপোর্ট আসে এবং তার শরীরে দুটি ঔষধের ওভারডোজ পাওয়া যায়, যা সেই রাতেই চার্লস মেশিন থেকে বের করেছিল। অ্যামির মনে হলো তাকে ধরার জন্য এতটুকুই যথেষ্ট, কিন্তু তা যথেষ্ট ছিল না। তাকে আদালতে দোষী প্রমাণ করা তবুও কঠিন ছিল। আগে সে যেসব হাসপাতালে কাজ করত তারা চার্লস সম্পর্কে কিছুই বলতে রাজি ছিল না, কারণ এটি জানাজানি হলে তাদের হাসপাতালে চিকিৎসা করাতে আর কেউ আসতো না এবং তাদের হাসপাতালের বদনাম হয়ে যেত। অন্যদিকে আমরা দেখি যে লিন্ডা চার্লসকে চাকরি থেকে বরখাস্ত করে দেয় এই অজুহাতে যে সে জয়েনিং ডেট ভুল লিখেছে। চার্লস যখন এটি জানতে পারে সে ভয় পেয়ে যায়, কারণ সে হাসপাতালে নিজেদের বাঁচাতেই তাকে এইভাবে বের করে দিত এবং সে এই কারণেই কখনো ধরা পড়েনি। চার্লস বলে যে চাকরি সে পেয়ে যাবে। সে খুশি এটা ভেবে যে অ্যামি তার সাথে ছিল। চার্লস তাকে মনে করে দেয় যে তার ইন্স্যুরেন্সের সময় শেষ হতে মাত্র 4 সপ্তাহ বাকি এবং ততক্ষণ সে তার সাথেই থাকতে চায় এবং তাকে সাহায্য করতে চায়। কিন্তু অ্যামি নিজেকে শান্ত করে তাকে এক বাহানা দিয়ে চলে যেতে বলে। পরের দিন পুলিশ স্টেশনে বসে অ্যামি চার্লসকে ফোন করে এবং লাঞ্চে দেখা করার কথা বলে। তাকে সত্য বলাতে হবে। তারা একটি রেস্টুরেন্টে দেখা করে। অ্যামি প্রথমে সাধারণ কথা বললেও হঠাৎ খুনের বিষয়ে প্রশ্ন করা শুরু করে। এটি শুনে চার্লস স্তব্ধ হয়ে যায় এবং কিছু না বলেই সেখান থেকে চলে যায়। সে চলে যাওয়ার পর পুলিশ তাকে মাঝ রাস্তায় ধরে ফেলে এবং স্টেশনে নিয়ে আসে। ড্যানি তাকে জিজ্ঞেস করে সে কেন এসব করেছে, কিন্তু চার্লস মুখ খোলে না। ড্যানি অ্যামিকে জানায় সে কিছুই বলছে না, তাকে ছেড়ে দিতে হবে। অ্যামি সিদ্ধান্ত নেয় যে চার্লসের সাথে সে দেখা করবে এবং সত্য বের করে আনবে। অ্যামি তার কাছে গিয়ে ক্ষমা চায় এবং নিজের সোয়েটার তাকে পরিয়ে দেয়, কারণ চার্লসের খুব ঠান্ডা লাগছিল। অ্যামি তাকে সত্য বলতে বলে। এখানে চার্লস স্বীকার করে নেয় যে সে এই সবাইকে মেরেছে। সে জানায় গত 16 বছর বয়সে এত মানুষকে মেরেছে যে তার নামও মনে নেই। এই জবানবন্দির পর পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তাকে 29 জন রোগীর খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। 29 জন, কারণ শুধু সেই এই কজনের নামই মনে রেখেছিল। আসলে নিহতের সংখ্যা ছিল প্রায় 400 জনের বেশি। চার্লস কখনো বলেনি সে কেন এই খুনগুলো করেছে, শুধু বলেছিল কেউ তাকে থামায়নি বলে সে সবাইকে মারতে পেরেছে। যদি আগের 9টি হাসপাতাল তার বিরুদ্ধে অভিযোগ করত, তবে এতগুলো নিরপরাধ মানুষ মারা যেত না।
চার্লস এখন নিউ জার্সির একটি জেলে বন্দী। তার জেলে যাওয়ার পর অ্যামির হার্ট ট্রান্সপ্ল্যান্ট সফল হয় এবং সে তার পরিবারের সাথে সুখে জীবনযাপন করে। আর এভাবেই এক লোমহর্ষক সিরিয়াল কিলারের সত্য ঘটনার মুভিটি শেষ হয়। এবং মুভির শেষে আমরা চার্লস কুলেনের আসল ছবি দেখতে পাই। এই সেই সিরিয়াল কিলার যে কিনা ৪০০ রোগীকে হত্যা করেছিলেন বিনা অপরাধে।